আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন, সকালের নাশতা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি রাতের খাবারও আপনার শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন, রাতে কম খেতে হয়, রাতে খেলেই মোটা হয়ে যাব। কিন্তু প্রশ্ন হল, কম কি খাবেন আর কি একদমই খাবেন না? আজকের ভিডিওতে আমরা জানব রাতের হেলদি ডিনারে কি খাবেন আর কোন খাবারগুলো এড়িয়ে চলবেন, যাতে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে, হজম ভালো হয় এবং ঘুম হয় শান্তির। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটা পারফেক্ট রাতের ডিনার প্লেট আইডিয়া। কেন রাতের খাবার গুরুত্বপূর্ণ? রাতের খাবার সরাসরি প্রভাব ফেলে আপনার হজম শক্তি, ওজন বৃদ্ধি বা কমা, ঘুমের মান, এমনকি হরমোন ব্যালেন্সের ওপরও। রাতে শরীর ধীরে ধীরে বিশ্রামের মোডে যায়, তাই এই সময় ভারী তেল মশলাযুক্ত খাবার খেলে গ্যাস, অ্যাসিডিটি, অনিদ্রা, ওজন বৃদ্ধি সবই হতে পারে। এক, হালকা সবজি সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাতে সবজি খাওয়া সবচেয়ে ভালো। খেতে পারেন লাউ, পটল, ঝিঙে, পালং শাক, ব্রকলি, গাজর। সেদ্ধ বা অল্প তেলে রান্না করা হলে সবচেয়ে ভালো। দুই, সীমিত পরিমাণ কার্বোহাইড্রেট। রাতে একদম কার্বোহাইড্রেট বাদ দেওয়া ঠিক না। খেতে পারেন অল্প ভাত, এক কাপের কম, রুটি এক দুটা, আটা বা লাল আটা হলে ভালো। রাতে বেশি ভাত সমান সমান চর্বি জমার সম্ভাবনা বেশি। তিন, প্রোটিন অবশ্যই দরকার। প্রোটিন রাতে খুব উপকারী। ভালো অপশন ডাল, সেদ্ধ ডিম, গ্রিলড চিকেন, মাছ, ভাজা নয়, পনির বা টোফু। প্রোটিন রাতে পেট ভরিয়ে রাখে, অতিরিক্ত খাওয়ার ইচ্ছে কমায়। চার, হালকা স্যুপ। সবজি বা ডাল দিয়ে তৈরি স্যুপ এক, হজমে সাহায্য করে, দুই, শরীর হালকা রাখে, তিন, ঘুম ভালো করে। পাঁচ, দই, সীমিত পরিমাণ। রাতে দু তিন চামচ টক দই খেতে পারেন, হজম ভালো হয়, পেটের ভালো ব্যাকটেরিয়া বাড়ে। এবার আসি রাতে যেসব খাবার এড়িয়ে চলবেন। এক, ভাজাপোড়া ও ফাস্ট ফুড একদম না বললেই চলে। Burger, pizza, French fry, chop, সিঙ্গারা এগুলো রাতে খেলেই চর্বি হয়ে জমে। দুই, মিষ্টি ও চিনি জাতীয় খাবার, যেমন মিষ্টি, cake, chocolate, soft drink. Blood sugar বাড়ায়, ঘুম নষ্ট করে।
তিন, অতিরিক্ত ঝাল ও মশলা। ঝাল কারি, বেশি মশলা দেওয়া ভুনা গ্যাস্ট্রিক ও বুক জ্বালার মূল কারণ। চার, চা, কফি, এনার্জি ড্রিঙ্ক। রাতে এগুলো খেলে ঘুম কমে, ব্রেন রেস্ট পায় না। পাঁচ, বেশি পরিমাণ ফল। ফল স্বাস্থ্যকর হলেও রাতে বেশি ফল সমান সমান অতিরিক্ত সুগার বাড়ায়। বিশেষ করে এড়িয়ে চলুন কলা, আম, আঙুর। এবার আসি পারফেক্ট রাতের ডিনার প্লেট নিয়ে। একটা আদর্শ ডিনার হতে পারে এক কাপ সবজি, একটা রুটি বা অল্প ভাত, একটা সেদ্ধ ডিম বা ডাল, সঙ্গে এক গ্লাস পানি। রাতের খাবার ঘুমোনোর দু তিন ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, রাতে কম খাওয়াই সমাধান না, সঠিক খাবার খাওয়াই আসল সমাধান। আপনি যদি নিয়মিত হেলদি ডিনার করেন, শরীর থাকবে হালকা, ঘুম হবে শান্ত, ওজন থাকবে নিয়ন্ত্রণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি রাতে সাধারণত কি খান এবং এমন আরও হেলথ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।